আসসালামু আলাইকুম। নান্নুর মতো লোকেরা যতদিন bcb তে থাকবে মানে ততদিন এর ক্লিয়ার হবে না। আজকে একটা যমুনা টিভিতে দেখলাম, সরাসরি নামই বলি, টিভিতে দেখলাম nannu সাক্ষাৎকার দিচ্ছে যে হাথুরুসিংহে যদি চলে যায় বাংলাদেশ থেকে তাহলে নাকি চ্যাম্পিয়ন ট্রফিতে এবং সামনে যে আইসিসি ইভেন্টগুলো আছে সেখানে মনে করেন বাংলাদেশের যারা খেলবি তাদের জন্য, যারা প্লেয়ার আছে যারা, তাদের খেলার জন্য না খুবই সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ নতুন কোচ এসে ভালো বাংলাদেশ টিমটা বুঝতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে যে নতুন যে কোচ আসবে সে যে বিদেশি কোচে হবি এটাই nannu কি করে জানলো? nannu এই কথা কিভাবে জানলো? আচ্ছা, আর এক প্রশ্ন যে নান্নুই একমাত্র ব্যক্তি যে দেশ স্বাধীনের পর ওর নাম্বার ওয়ান দালাল হওয়া সত্ত্বেও, চোর বাটপা স্যাচোর হওয়া সত্ত্বেও, যে পনেরোটা বছর পনেরো বছর শোষণ করা সত্ত্বেও ও কীভাবে মিডিয়ার সামনে এবং এখনও bcb র দায়িত্বে থাকে, এটা আমার মাথায় কাজ করে না। এবার সাবজেক্ট আসি হাথুরুর। হাথুরুসিংহের বিষয় যদি বলি, এক নম্বরে ধরি টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং সিরিজ সবগুলো মিলে হাথুরের যে থলি আছে, ব্যাগ আছে, ব্যাগতে বাংলাদেশের সাফল্য কি কি আমাকে একটু কমেন্ট করে জানাবেন যারা এই ভিডিওটা দেখছেন, যে হাথুরের যে সাফল্য আছে বাংলাদেশ টিমটা নিয়ে, টিম নিয়ে এতদিন যাবৎ যে খেলা শিখেছে, হ্যাঁ, সেটা মনে করেন যে তার যে এতগুলো ধরেন আপনার ইয়ে আছে, কি কয় ওইটা সাফল্য আছে, সাফল্য কি কি আমাকে না কমেন্ট বক্সে না ভালো করে জানাবেন। একটু আঞ্চলিক ভাষায় কথা বলার চেষ্টা করেছি, জিনিসটা আমি এনজয় করছি, খুব ভালো লাগে। তো বিষয় হলো যেটা, যে নান্নুর মতো মানুষ যদি মিডিয়ার সামনে এসে এখনও কথা বলার সাহস পায়, তাহলে এদেশে আমরা কি আমাদের ক্রিকেটটা কখনো স্বাধীন হয় নাই, ভবিষ্যতে হবেও না। কারণ যে টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে, যে হাথুরু সিংকে ঘিরে সাকিব তামিমের মধ্যে দ্বন্দ্ব নিয়ে পুরো দেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং বিশ্বকাপটা তেমন ভরাডুবি হইল, এমন ভরাডুবি হইল বাংলাদেশ যে মান ইজ্জত নিয়ে বাসায় পৌঁছানো কঠিন। ওয়ানডে বিশ্বকাপটা যদি দেখেন আপনি, ওয়ানডে বিশ্বকাপটা যদি আপনি তাকান, মানে কোনো একটা সিরিজ ছিল না, মানে খেলার মতো এটা কোনো ক্রিকেট খেলা নাকি বাংলাদেশে বাংলাদেশের প্লেয়ারদের তার পারফরমেন্স বলেন, তার সম্পূর্ণ তথ্য, এবং কি হাথুরুসিংহের আন্ডারে এমনও মনে করেন আপনার কমপ্লেন আছে যে প্লেয়ারকে চড় মেরেছে, থাপ্পড় মারছে, মানে কষে কান বরাবর মনে করেন পটাশ করে মেরে দিয়েছে নাসুম আহমেদকে। সে নাসুম আহমেদের এখন কিন্তু বর্তমানে মানে নাই পারফরমেন্স। তো হাথুরু সিং যদি যদি স্বৈরাচার হয়, স্বৈরাচার সরকার যদি আমরা নামাতে পারি, আমরা যদি পাপনের মতো লোক পনেরো বছর রাজত্ব করার পরে নামতে পারে, তাহলে কি একমাত্র হাথুরু সিংকে কি আমরা নামাতে পারবো না? তার হয়ে লোকজন এখন পর্যন্ত nannu বাসাদের মতো লোকজন দালালি করছে। তো এর থেকে কি আমাদের কোনোদিন পরিত্রাণ হবে না, এই হাতুড়ের হাত থেকে হবে না? প্রশ্ন যেটা টার্নিং পয়েন্টে আসি, প্রথম যে প্রশ্নটা আমি করলাম যে এর পরের যে কোচটা আসবে সে যে বিদেশি কোচই হবি, সে এসে যে দলে গোছাবে পারবে না, এই কথা nannu কিভাবে জানলো? আমার প্রশ্ন হচ্ছে যে হাথুরু সিং যাওয়ার পরে হাথুরুসিংহে যাওয়ার পরে তো আমরা বিদেশি কোচের কথা এখানে বলিই নাই, আনিই নাই। আমরা চাচ্ছি সালাউদ্দিন স্যারকে, আমরা দেশি ফাহিম স্যারকে কোচ বানাতে চাচ্ছি। চালাক না দুই বছর, বিদেশি কোচ দিয়ে তো বাল ছিঁড়ে একবার বোঝা বেঁধে ফেলাচ্ছেন এতদিনে, যা সেরা ছিঁড়েছেন একটা আইসিসি ইভেন্টও নাই, গুদু গুদু নেদা গুদু বাচ্চা উনিশশো অনূর্ধ্ব উনিশের একটা বিশ্বকাপ মারছে। এছাড়া বাংলাদেশের ইতিহাসে আর কোনো কোনো ফালানোর কোনো কিছু ফালানি নাই আপনারা। তো সেসব বিদেশি বড় বড় কোচ দিয়ে কী করবেন? একটা দেশি কোচ দিয়ে দুই বছর ট্রাই করেন না, চেষ্টা করে দেখেন না দুই বছর, দেখি কী রেজাল্ট আসে। তারপরে না একটা কথা বলার একটা সাহস পাওয়া যাবে যে না এদের দ্বারাও সেম, এরাও সেম, ওই এরাও আকাশ ভরা তারাই দেখালো, এমন কিছু করার নেই। কথা যেটা ভাই একবারে লজিক্যালি যুক্তিসঙ্গত কথা বলা লাগে। দেন না দুই বছরের জন্য ছেড়ে দেন না, তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছে না, চালাক না দু বছর, দেখি না কীরকম দেশটা চলে, এরকম দেন না বোর্ডটা একটু, প্লেয়ারদের দায়িত্ব একটু উঠিয়ে দেন না, দেখা যাক না। তো নান্নুদের মতো লোকজন যতদিন থাকবে দেশে ক্রিকেটের কখনো উন্নতি আশা করা যাবে না। বেস্ট অফ লাক, তবে হাথুরু খুব দ্রুত বিদায় হবে, এটা কনফার্ম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবার মতামত আশা করছি।